অনেকেই লক্ষ্য করেছেন এই জায়গার আশেপাশে কোনো পাখি আসে না। বনে থাকা প্রাণীরাও এই বৃত্তের মধ্যে ঢুকতে ভয় পায়। গরু, ঘোড়া, এমনকি কুকুরও নাকি এর মধ্যে প্রবেশ করতে চায় না। বিজ্ঞানীরা মনে করেন এখানকার চৌম্বকীয় ক্ষেত্র এতটাই শক্তিশালী যে প্রাণীরা তা ভয় পায়। কিন্তু স্থানীয়দের মতে এখানে এক অদৃশ্য শক্তি আছে যেটা প্রাণীরা অনুভব করতে পারে। অরেগন ভোর্টেক্সে কেন এমন হয়? বিজ্ঞানীরা এর তিনটি তত্ত্ব বিশ্লেষণ করেছেন। এক নাম্বার, ম্যাগনেটিক ডিস্টরশন থিওরি। এলাকাটি ভূগর্ভস্থ খনিজে ভরপুর। এগুলো থেকে বের হওয়া চৌম্বকীয় বল কম্পাস, মস্তিষ্ক, ভারসাম্য সবকিছুকেই প্রভাবিত করে। এর জন্য বস্তু উপরে উঠছে মনে হয়, মানুষ বড় বা ছোট দেখায়। দুই, অপটিক্যাল ইলুশন থিওরি। পরিবেশে এক ধরনের প্রাকৃতিক ফোর্স পার্সপেক্টিভ তৈরি হয়, যার ফলে চোখ কি দেখছে আর মস্তিষ্ক কি মানছে তার মধ্যে সংঘর্ষ হয়। এটি নাকি দৃষ্টিভঙ্গির খেলা। এনার্জি ভোর্টেক্স থিওরি, এটি হলো রহস্যের কেন্দ্রবিন্দু। অনেকের মতে অরেগানের এই জায়গাটিতে পৃথিবীর গভীর থেকে উঠে আসা একটি ঘূর্ণয়মান শক্তির স্তম্ভ রয়েছে। এটি মহাকর্ষ এবং শক্তি ক্ষেত্রকে বিকৃত করে। এর কারণেই বস্তু উল্টো গড়ায়, উচ্চতা বদলে যায়, ভারসাম্য বিগড়ে যায়, পাহাড় সমান সমতল দেখায়, দাঁড়ালে শরীর নিচ থেকেই বাঁকা হয়ে যায়। অনেক বিজ্ঞানী বলেন এটি পৃথিবীর প্রাকৃতিক শক্তির বিকৃত কেন্দ্র। আপনার কি মনে হয় অরেগন ভোর্টেক্সের রহস্য সত্যি নাকি মানুষের বিভ্রান্ত বা ভুল ধারণা? অনেকেই বলেন সবই চোখের ভুল, মানব মস্তিষ্ককে সহজেই বিভ্রান্ত করা যায়। কিন্তু বাস্তব পরীক্ষা দেখিয়েছে এখানে মধ্যাকর্ষণ শক্তির পরিমাপেও অস্বাভাবিকতা পাওয়া গেছে। সুতরাং পুরো বিষয়টিকে একেবারে মিথ্যা বলা যায় না। এটা এমন একটা জায়গা যেখানে স্থির জিনিস নড়ে, ভারী জিনিস হালকা হয়ে যায়। চোখ দিয়ে যা দেখে বিজ্ঞান তা বোঝাতে পারে না। তো বন্ধুরা, অরেগন ভোর্টেক্স কি সত্যিই বিজ্ঞানের অজানা কোনো শক্তির ক্ষেত্র, নাকি এটি মানুষের দৃষ্টি বিভ্রম? রহস্যের পেছনে সত্যি যাই থাক, এই জায়গা পৃথিবীর সবচেয়ে গণ্যমান্য রহস্যময় স্থানের একটি, যেখানে গেলে আপনি নিজ চোখে দেখবেন মধ্যাকর্ষ কখনো কখনো হার মানে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন রহস্যময় গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।